স্যার ভালো তো?
উনি বললেন আমি সিইও।
তোমার কিচ্ছু মনে নেই? I love you.
হে ভগবান, সিইওটা তো বিশাল বড় খেলোয়াড়। প্রথম দেখেই অফিসের সবচেয়ে সুন্দরী মেয়েকে পটিয়ে নিয়েছে।
আমি তোমার থেকে আমাকে এবং এই কোম্পানিকে বাঁচিয়েই ছাড়বো।
চিত্রা, ওকে অফিসটা ঘুরে দেখাও।
স্যার, ভীষ্ম অর্গানিক কোম্পানিতে পাঁচ হাজার শ্রমিক কাজ করছেন। এখানে পাঁচশো জন কাজ করছেন, বাকিরা মাঠে আর স্টোরে কাজ করেন। এটা সার্টিফিকেশন উইং।
আচ্ছা,
এটাই সেই টিম যা উৎপাদিত খাদ্যকে কেমিক্যাল মুক্ত সার্টিফিকেট দেয়। আর ওদিকটা মার্কেটিং উইং, ওরা মার্কেটিং এর সব কাজ দেখে। ওদিকে চলো। এটা ফার্ম ইন্স্যুরেন্স উইং, সমস্ত ইন্স্যুরেন্সের কাজ এখানে হয়। আর এটি একটি সাধারণ মিলন কক্ষ। আর এই কোম্পানি হুম
ওয়াও, দারুণ।
কি
কোম্পানি কোম্পানিটা আসলেই খুব সুন্দর। Wow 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 wow, দারুণ দারুণ। আর কেন্দ্রটা,
এখনো পর্যন্ত আমিই জানি তুমি কেমন, কিন্তু এই মিটিং এর পর সবাই জেনে যাবে। All the best.
Sir আসুন।
Check check.
এবার কি গান গাইবে নাকি?
স্যার, আপনি কন্যা রাশির না?
তুমি কিভাবে জানো?
আমিও কন্যা রাশি।
সবাইকে আমার জন্য দাঁড়াতে পারবেন প্লিজ? প্যাডগুলোর নিচে বেলুন আছে, ওগুলো তোলো, ফুলিয়ে ফেলো।
ফুলিয়ে ফেলবো।
তোমরা পারবে তো, তাই না? ফুলিয়ে ফেলো। তোমাদের পাশে থাকা পিনগুলো হাতে নাও। তোমাকে তিরিশ সেকেন্ড সময় দেওয়া হলো। আর বেলুনটা শেষ অবধি ঠিক থাকবে সেই জিতবে, আর বিজেতা দু মাসের স্যালারি বোনাস পাবে।
আমি বেলুন নেব।
এই থাম,
তোমাদের সময় শুরু এখন। তিন, দুই, সময় শেষ।
এই ধরো কে। ও কি করার চেষ্টা করছে?
আমি বলেছিলাম শেষ অবধি যার হাতে বেলুন থাকবে সেই জয়ী। তোমাদের সবার হাতে বেলুন থাকলে তোমরা সবাই জিতে যেতে, তাই না? এখন বলো আমাকে, আমি নাকি কোম্পানি?
Company
Company sir,
জোরে বলো সবাই, আমি নাকি কোম্পানি?
company sir.
company sir, company sir, company sir. ও কি ভাষণ দিচ্ছে না জাদুমন্ত্র করছে?